অর্গানিক্স থেকে ভূমি হয়েছে। এখনও যারা আমাদের এই প্যাকেটটা হাতে পাচ্ছেন আর এইটার ফেসবুকের ছবি দেখছেন, সবার কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আমরা অর্গানিক্স যে নামটা, এইটার ট্রেডমার্কটা আসলে বাংলাদেশে প্রপার পাচ্ছিলাম না, সেই জন্য আমরা অর্গানিক্স নামটা চেঞ্জ করে ভূমি রেখেছি এবং এই ভূমি নামের ট্রেডমার্ক পেয়েছি। তাই আমাদের আস্তে আস্তে আমরা এই অর্গানিক্স দিয়ে যে প্যাকেটগুলো মানে ছাপিয়েছিলাম, প্রিন্ট দিয়েছিলাম, এটা এখন আমরা শেষ করার উদ্দেশ্যে এই প্যাকেটটা আমরা প্রিন্ট দিয়েছি। কিছু কিছু গ্রাহক এই প্যাকেটটা পাবেন, আবার কিছু কিছু গ্রাহক এই প্যাকেটটা পাবেন। সো যারা এই প্যাকেটটা পাবেন এবং ফেসবুকে এটা দেখবেন, একদমই মন খারাপ করার কিছু নাই বা অভিযোগের কিছু নাই। ভিতরে যে আমাদের সাবানটা আছে সেম টু সেম, শুধু প্যাকেটটা আমরা চেঞ্জ করেছি। আর প্যাকেটটা চেঞ্জ করার কারণ হলো আমরা অর্গানিক্স থেকে ভূমি হয়েছি, এই জন্যই আজকের এই ভিডিওটা। সো যারা আমাদের এই সাবানগুলো ব্যবহার করছেন, প্যাকেট নিয়ে যদি কোনো প্রকার সন্দেহ থাকে আমাদেরকে ইনবক্সে অবশ্যই জানাবেন। কিন্তু জানিয়ে রাখি, এই দুইটা প্যাকেটই হয়তো আগামী দুই মাস বা তিন মাস এই দুইটা প্যাকেটই আপনারা পাবেন। একবার হয়তো এটা পাবেন, আরেকবার হয়তো এটা পাবেন, কিন্তু দুইটাই আমাদের সাবান, প্রাকৃতিক পণ্য একটি সুন্দর পৃথিবীর জন্য। টাটা।